আওয়ামি লীগ সরকারের কত দোষ আমরা জানি, অবশ্যই দোষ, অনেক দোষ আছে, এবং এই সেই দোষগুলো এখন খুব হাইলাইটেড হয়, খুব ফলো হয়, এবং কিছু হলেই দেখবেন বলবে, এখন একটা ত্রুটি করে না, ছোটখাটো ত্রুটিও যদি করে ওটা ধরতে গেলে বলবে ও সতেরো বছর ওই ছিল, সতেরো বছর ওই ছিলেন, তখন আপনারা কই ছিলেন, তখন কিছু বলে না। কিন্তু তখন যে বলেছে, গলা ফাটিয়ে মানুষ বলেছে, ভুক্তভোগী অনেকে নিভৃতে কেঁদেছে, এইটা এখন যারা, তারাও তখন বলে নাই। এখন তারা সৃজনে বসন্তের কোকিল হয়ে তারা ওইটাকে পুঁজি করে এখন ক্ষমতার আরামায়েশে ওই যে নাদুস নুদুস হয়েছে ফুলে পেঁপে, এরা এখন নতুন একটা দিকে ভেরেন্ডাবাজি। আওয়ামি লীগ সরকার সাংবাদিকতায় অনেক অনেক বেশি সেন্সর করেছে অতীতের যে কোনো সময়ের তুলনায়। এটা আমরা সাংবাদিকতা করতে গিয়ে দেখেছি, হাড়ে হাড়ে দেখেছি। এই যে আপনাদের পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার ভিউয়ে কথা বলি, পূর্ণিয়ার খোঁজে কথা বলতে গিয়ে আমাদের কি ধরনের সিচুয়েশন তৈরি হয়েছে, not that যে আমরা কোনো দল বিরোধী রাজনীতি করি, আমরা সেই সময় আওয়ামি লীগ বিরোধী বলেন, বিএনপি বিরোধী বলেন, জামাত ইসলাম বিরোধী, আমাদের কোনো বিরোধিতার ব্যাপার ছিল না। হ্যাঁ, সবসময় বলি একটা মানুষ তার নিজের একটা রাজনৈতিক চুজ থাকতে পারে, সেটা ডিফারেন্ট, কিন্তু আমার কর্মক্ষেত্রে আমি সেই জায়গাটা কখনো করতাম না, কিন্তু আমরা সাফারার হতাম। আমরা টেলিভিশনের সাংবাদিকতা করতে গিয়ে দেখেছি দীর্ঘ প্রায় দুই হাজার পাঁচ থেকে যদি ধরেন আজকে প্রায় আঠারো বিশ বছর টেলিভিশনে ছিলাম। সেই টেলিভিশনে থাকা অবস্থাও আমাদেরকে দেখতে হয়েছে কিভাবে আস্তে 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 পরিস্থিতি পতন হয়েছে। খুব দোষ আওয়ামী লীগের, অনেক দোষ, কিন্তু সেই দোষের দোষ তো আপনি হবেন। আপনি তো বৈষম্য বিরোধী কথা বলেছেন, আপনি বলেছেন সেগুলো খারাপ, সেই খারাপের জায়গায় এসে ওই যে আমি বলি যে রেজিনা ইসলাম প্রথম আলোর, তাকে কি হেনস্থা টানাই করা হয়েছে, একটা নারী সাংবাদিককে পেটানো হয়েছে বলা যায় সচিবালয়ে। তারপর কত কত ইভেন্টে, বাংলাদেশে কত কত ইভেন্টে সাংবাদিক ঢুকতে পারে না, আইন করা হয়েছে, আপনি একটা সরকারি স্থাপনার ছবি পর্যন্ত আপনি তুলতে গেলেও আপনি মোটামুটি রাষ্ট্রদ্রোহিতার মুখে পড়ে যান। আপনি ইন্টারভিউ করার ক্ষেত্রে আপনাকে এমন এমন সেন্সিটিভ থাকতে হবে, কত কি, আমি সেসব উদাহরণে যাইতে চাই না। এই সরকারের সময় এসে, এই সরকার তো বৈষম্য বিরোধী সরকার, এই সরকার তো ওগুলোকে ফেসিবাদী আচরণ করেছে। এখন সাংবাদিকদেরকে তারা নিষিদ্ধ করেছে, এক্রিডিটেশন কার্ড বাতিল করেছে এই সরকারের সময় এসে, এবং চুজ করে করে সাংবাদিকদের সচিবালয়ে ঢুকায়। আওয়ামী লীগের বিরুদ্ধে তো আপনাদের এই অভিযোগ যে আওয়ামী লীগও তার পেইড, তার যারা স্তুতি গায় সেসব সাংবাদিকদেরকে নাকি সচিবালয়ে ঢুকাতো, তাহলে আপনি কি করছেন? সেই গেল এক্রিডিটেশন কার্ড বাতিল। এই যে সেদিন গত সপ্তাহে, এই চলতি সপ্তাহে সচিবালয় কর্মচারীদের আন্দোলন, যতক্ষণ আন্দোলন চলেছে সাংবাদিকরা ঢুকতে পারেনি। এখন আবার এসে দেখেন তারা আইন করছে, সচিবালয়ের সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার, এই দুই দিন দর্শনার্থী তো দর্শনার্থী ঢুকতেই পারবে না, সাংবাদিকও ঢুকতে পারবে না। কি লুকাতে চান আপনারা? কি লুকানোর আছে সচিবালয়ে?
এই যে বলে তথ্যের ওপেন অবাধ যাতায়াত থাকবে, বাক স্বাধীনতা থাকবে, আওয়ামি লীগ কেড়ে নিয়েছিল, তো আপনি সেটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? সপ্তাহে দুই দিন কি কারণে, কোন উসিলায়? আরে আপনার হোয়াইট হাউস বা পেন্টাগনে গত সপ্তাহে সাংবাদিকদের নিষিদ্ধ করা হয়েছিল, সারা ওয়ার্ল্ড ওয়াইড তেলিসমাতি শুরু হয়ে গেছে। আপনি কি ডোনাল্ড ট্রাম্পের মতন কোনো খেলায় আছেন? তারা মুখে মুখে শান্তির কথা বলে আর ভেতরে ভেতরে যুদ্ধ বাজায়। আর নাহলে সচিবালয়ের সাংবাদিকরা কেন যেতে পারবে না? আওয়ামী লীগের দোষ আবার বলি, সোমবার সচিবালয়ে দর্শনার্থী নিষিদ্ধ করেছিল, ঠিক আছে, ক্যাবিনেট মিটিং, তখনকার প্রাইম মিনিস্টার যায়, এরকম একটা বিষয় দাঁড় করানো হয়েছিল, তারপরেও সেটা ঠিক না, কাজ কাজের মতন চলবে। একটা প্রেসিডেন্টের মিটিং এর জন্য বা একটা প্রধানমন্ত্রীর মিটিং এর জন্য একটা স্বাভাবিক কাজকর্ম রুটিনে ব্যাঘাত ঘটতে পারে না। এখন সোমবার তো লোকজনের বন্ধ যাওয়া বন্ধ হবে, সাংবাদিকও যাবে না, বৃহস্পতিবারও যাবে না, আর শুক্র শনি বন্ধ। তার মানে সপ্তাহে সাত দিনের চার দিন জাতিকে খবর পেতে হলে খুব তেলিসমাতির মধ্যে পড়তে হবে। তবে ওনারা জানেন না সাংবাদিকরা কি পারে কি পারে না। পেশাদার সাংবাদিকের জন্য খুব বেশি কষ্টের না, কষ্টের কিন্তু অত বেশি কষ্টের না যে জাতির কোন তথ্য, মন্ত্রণালয় কোন তথ্য চাপিয়ে রাখবেন। যেই মন্ত্রণালয়গুলো এত এত অভিযোগ আওয়ামী লীগের প্রতি আগের সরকারগুলোর প্রতি করে আজকে মন্ত্রণালয় চালাতে নয় মাস গিয়ে নতুন কোন ক্যারিশমা ড্রামাটিক্যাল চেঞ্জ তো দেখানো দূরের কথা, একেবারে বরঞ্চ আগের সরকারগুলোর প্রতি যেরকম অভিযোগ ছিল এখন সেই সব অভিযোগের পাহাড় আছে। তার মধ্যে চলছে সচিবালয়ের কর্মবিরতি। দেখেন, আমি যেদিন কথা বলছি উনত্রিশ মে দু হাজার পঁচিশে, সেই দিনও সচিবালয়ের কর্মবিরতি, সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে বৃহস্পতিবার সকাল দশটা থেকে এক ঘন্টা কর্মবিরতি শুরু করেন সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের কর্মচারীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত সচিবালয়ের কর্মচারীরা প্রতিদিন এক ঘন্টা কর্মবিরতি পালন করবেন বলে এটা ঘোষণা দিয়েছেন ভূমি সচিব। এর মধ্যে বলেছেন যে প্রধান উপদেষ্টা ফিরলে পরে তারা এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেবেন, কিন্তু সচিবালয়ের কর্মচারীরা তারা মাঠ ছাড়তে চাচ্ছেন না। একই সঙ্গে মাঠ পর্যায়ে বিভাগীয় কমিশনারদের কার্যালয়, জেলা প্রশাসনের কার্যালয় সহ সদর দপ্তরে একই সময় এই কর্মবিরতি অব্যাহত রাখার আহ্বান জানান ঐক্য ফোরাম। আন্দোলনটাকে একটু ছড়ানোর লক্ষণ এরকম কিছু। দাবি পূরণ না হলে একত্রিশ মের পর থেকে নতুন কর্মসূচি। এইসব পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ে অবস্থিত সচিবালয় কেন্দ্রীয় লাইব্রেরিতে গিয়ে বেশ কিছু সংখ্যক কর্মচারীর জমায়েত দেখতে পান এই প্রতিবেদক। এদিকে কিছু দপ্তরে গিয়ে কোনো কোনো কর্মচারীকে নিজ দপ্তরে দেখা গেছে। যাই হোক, আমরা এই বিষয়টার প্রতি নজর রাখতে চাই এখানে যে সরকারের যারা শুভনোদ্যায়ী তাদের কাডার বলেন, কেউ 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 বলেন যে ওদের উপরই সরকার ভর করছে অথবা ওদের চয়েস, ওদের কথা সরকার শুনছে। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এনসিপি তথা তারা খুব বলছে যে এই সচিবালয়ে যারা আন্দোলন করছে এরা ফেসিবাদের দোসর এবং তাদেরকে জনগণকে সাথে নিয়ে মোকাবেলা করা হবে। কেন করা হবে? সরকারের সংস্কার মেনে নিচ্ছে না, সরকারের সংস্কারে বাধা দিচ্ছে।
আচ্ছা ধরেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের আমরা খুব যে তোষামোদি খুব মাথায় তুলে নাচি তা তো না। আমলাদের বহু কাণ্ড কারখানা এই দেশে, আমরা আমলাদেরকে নিয়ে বহু তাদেরকে চাচাছোলা করেছি, কারণ আমলারাই দেশের বারোটা বাজানোর জন্য অন্যতম হাতিয়ার হয়েছে রাজনৈতিক সরকারগুলোর সময়। আইন কানুন বিধিবিধান আসতেই পারে এবং আমলাদের দুর্নীতি ঠেকানোর জন্য এবং কর্মচারীদের দুর্নীতি ঠেকানোর জন্য, নৈরাজ্য ঠেকানোর জন্য আসতেই পারে, কিন্তু সেটাকে একটা সিস্টেমেটিক ওয়ে আছে না, আলাপ আলোচনা আছে না, মেইন স্টেক হোল্ডার যে তার সঙ্গে কথাবার্তা বলার বিষয় আছে না, সেটা কেন আন্দোলন করে গিয়ে বাধ্য করতে হয়েছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।